কাকা, এটা কি আম?
খিরসা।
খিরসা।
যে
কত করে মন চাচ্ছেন?
এটা চাচা বাইশশো চব্বিশশো আছে এটি, এটি কমাটা।
বাইশশো চব্বিশশো। আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজশাহীর বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন রাজশাহীর কত আম এখানে উঠেছে, প্রচুর আম উঠেছে আজকের বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর আম উঠেছে আজকের বাজারে। বানেশ্বর এই বাজার রাজশাহীর আম বেচাকিনির জন্য বিখ্যাত। এখানে খিরসাপাত, হিমসাগর, ল্যাংড়া সব জাতের আমই উঠেছে। কাকা, এটা কি জাতের আম?
এটি হলো খেরসাবাদ, এটি হলো নিংড়ার ক্যাট আর খেরসাবাদের ক্যাট।
কত করে মন আজকে?
মন আমি আজকে খেরসাবাদ বত্রিশশো,
বত্রিশশো। আর ল্যাংড়া
ন্যাংড়া চব্বিশশো, আঠাশশো।
পঁচিশশো আঠাশশো। বললেন আজকে খিরসাপাত বত্রিশশো তিন হাজার এবং ল্যাংড়া পঁচিশশো আঠাশশো টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ আম। কাকা, এটা কি আম?
খিরসা।
খিরসা।
যে
কত করে মন চাচ্ছেন?
এটি চাচা বাইশশো চব্বিশশো আছে এটি, এটি কমাটা।
বাইশশো চব্বিশশো। দেখতে পাচ্ছেন এটা খিরসা আম, বাইশশো চব্বিশশো টাকা দরে বেচাকিনি হচ্ছে। আমের বাজার কি আজকে বেশি না কম?
আমের বাজার বেশি।
বেশি না?
যে যে
আজকে বাজারটা বেশি
বেশি, ভালোটা পঁয়ত্রিশ ছত্রিশ খেরসা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই তো এই বাজারে এরকম আম ওঠে নাকি?
যে যে প্রতিদিন।
দেখতে পাচ্ছেন বানেশ্বর এই বাজারে প্রতিদিনই এরকম হাজার শত শত মন আম ওঠে। আপনারা চাইলে রাজশাহীর বানেশ্বর এই বাজার থেকে আম কিনে নিতে পারেন। ল্যাংড়ার দাম কিরকম আজকে?
আজকে ন্যাংড়ার দাম আপনার আঠাশশো থেকে সাতাশশো টাকা এরকম।
সাতাশশো আঠাশশো। দেখতে পাচ্ছেন ল্যাংড়া আম বাজারে উঠেছে, সাতাশশো থেকে আঠাশশো টাকা মন দরে বিক্রি হচ্ছে। অনেক ফ্রেশ ল্যাংড়া। দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আম বিক্রি হচ্ছে। আসলে এরকম সুন্দর সুন্দর আম বাজারে উঠেছে, এখন পরিপক্ক আম বাজারে পাবেন আপনি। দেখতে পাচ্ছেন বানেশ্বর এই বাজারে আজকে শুক্রবারের এই দিন আমের দামটি একটু বেশি। হিমসাগর খিরসা তিন হাজার, বত্রিশশো, আঠাইশশো এরকম দামে বিক্রি হচ্ছে।
এই সিজনে প্রতিদিন বানেশ্বর, রাজশাহীর বানেশ্বর এই আমের বাজারে প্রচুর আম বেচাকিনি হয়। আপনারা চাইলে আসতে পারেন রাজশাহীর বানেশ্বর এই আমের হাটে। সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত সারাটি দিন এই এইভাবেই বানেশ্বর এই আমের বাজারে আম বেচাকিনি হয়। দেখতে পাচ্ছেন একের পর এক ভ্যান গাড়ি করে এভাবে আম বাজারে আনা হচ্ছে। ভাই, সারাদিনই কি এইভাবে আম আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন।
সারাদিনই? কয়টা থেকে কয়টা পর্যন্ত বাজার চলে?
ওই নটা থেকে সারাদিন চলে পাঁচটা পর্যন্ত, পাঁচটা ছটা, পাঁচটা ছটা পর্যন্ত।
নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সাথে কথা বললাম, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এইভাবে আম বেচাকিনি হয় বানেশ্বর এই বাজারে। কত করে মন বিক্রি হলো এগুলো কাকা? কত করে বিক্রি করলেন?
ওটা এক ক্যারেট নয়শো টাকা বিক্রি করে।
নয়শো টাকা, বিশ কেজি।
দিবেন? হ্যাঁ, বিশ কেজি হবে।
দেখতে পাচ্ছেন আমরা এখন একটি বাগানে এসেছি। এটা বানেশ্বর, রাজশাহীর বানেশ্বর এলাকার একটি বাগান, যেই বাগানে প্রচুর আম ধরেছে। দেখেন প্রতিটি ডালে কত আম এবং পরিপক্ক মেডিসিন মুক্ত আম এই বাগানে। গাছ ভরপুর আম, ডালে ডালে আম। এবং এই বাগানের গাছগুলো অনেক দেখেন অনেক পরিপক্ক গাছ। আসলে গাছ যত পরিপক্ক হবে ওই গাছের আম ততটা মিষ্টি হবে। আমরা অনেকে জেনে থাকি যে আম বড় হলেই মনে হয় আম ভালো, আসলে সব সময় তা না। পরিপক্ক গাছের আম মিষ্টি বেশি হয়।
দেখতে পাচ্ছেন গাছের ডালে ডালে আম, যেদিকে তাকাবেন পুরো বাগানে প্রচুর আম ধরেছে।
মানু আম।
দেখতে পাচ্ছেন একটি বাগানের একটি ডালে কি পরিমাণ আম ধরেছে। আসলে রাজশাহী অঞ্চলটা যে আসলে আমের জন্যই, সেটা এই গাছের একটি ডালের আম দেখেই বোঝা যাচ্ছে।
ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।
অনেক আম।
আল্লাহ হাফেজ।